কুমিল্লার মানুষ ভাগ্যবান।
চেয়ারপারসন, আগামীর বাংলাদেশ, আগামীর নতুন সূর্য, আমাদের সকলের হৃদয় সত্য নেতা জনাব তারেক রহমান সাহেব আজকে কুমিল্লা এসে যিনি কুমিল্লা নতুন
বক্তব্য নিয়ে আসছেন জাতীয়তাবাদী দল কুমিল্লা জেলা শাখার সংগ্রামী সভাপতি কেন্দ্রীয় বিএনপি কর্মসংস্থান সম্পাদক প্রমাণ করেছে কুমিল্লার মানুষ ভাগ্যবান জন্ম দিয়েছে।
বক্তব্য নিয়ে আসছেন জনাব
শ্রদ্ধেয় নেতা জনাব জাকারিয়া তাহের, কুমিল্লা জেলা শাখা জনাব জাকারিয়া তাহের, সংগ্রামী সভাপতি কেন্দ্রীয় বিএনপি কর্মসংস্থান সম্পাদক, যিনি
সুমন ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুমিল্লা বিএনপিকে নতুন ভাবে জন্ম দিয়েছে শ্রদ্ধেয় নেতা জনাব জাকারিয়া তাহের সুমন ভাই, জনাব জাকারিয়া তাহের সুমন ভাই।
আজকের এই অনুষ্ঠানের আমাদের প্রধান অতিথি দেশ নায়ক আমাদের বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং কুমিল্লার বিভিন্ন আসন থেকে আগত নেতা কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের এই অনুষ্ঠানের আমাদের প্রধান অতিথি, বক্তব্য বেশি দেওয়ার কিছু নাই, দেশ নায়ক বক্তব্য শুনবেন আমাদের চেয়ারম্যান সাহেবের, বিএনপি চেয়ারম্যান। শুধু আমি একটাই অনুরোধ করব আপনাদেরকে, শৃঙ্খলার সাথে ওনার বক্তব্য শুনুন।
জনাব তারেক রহমান সাহেব উপস্থিত
সকল নেতৃবৃন্দ, আপনারা সবাই এখানে যারা এসেছেন কুমিল্লার সবাই বিএনপি বিভিন্ন আসন থেকে আগত, আমাদের এই কুমিল্লার ছয়টি আসন, আসসালামু আলাইকুম।
এবং নেতাকর্মী, আমাদের কর্মীবৃন্দ,
চাঁদপুরের যে যারা নেতৃবৃন্দ আসছেন, বক্তব্য বেশি দেওয়ার কিছু নেই।
এবং
কুমিল্লা উত্তরেরও কয়েকজন এমপি এখানে আসছেন, বক্তব্য শুনবেন আমাদের চেয়ারম্যান। কুমিল্লা দুই হাজার একে উত্তরেরও কয়েকজন এমপি এখানে আসছেন।
কুমিল্লা আমাদের বারোটি আসনের
আসনের মধ্যে বারোটি আসনে কুমিল্লা দুই হাজার একে আমাদের বারোটি আসনের মধ্যে বারোটি আসনে আসন উপহার দিতে আপনাদের সহযোগিতা পাবো তো?
এই বিএনপির এমপি নির্বাচিত করেছিল। আমরা আশা করব ইনশাল্লাহ বিএনপির এমপি নির্বাচিত করেছিল।
আমরা আশা করব ইনশাল্লাহ
সহযোগিতা পাবো তো?
আমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।
চেয়ারপারসনকে।
এই কুমিল্লার সবগুলি আসন উপহার দিতে আপনাদের সহযোগিতা পাবো তো?
সম্মানিত উপস্থিতি,
সহযোগিতা পাবো তো?
আমরা দীর্ঘক্ষণ ধরে যার বক্তব্য শোনার জন্যে, যাকে এক পলক দেখার জন্যে
সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি,
এই সমাবেশে উপস্থিত হয়েছি, বাংলাদেশের আগামী দিনের মহাপরিকল্পনাকারী, বাংলাদেশের মানুষের আগামী দিনের আশা ভরসার একমাত্র আগামী সংগ্রাম মহাপরিকল্পনাকারী, বাংলাদেশের মানুষের আগামী দিনের আশা ভরসার একমাত্র আশ্রয়স্থল সংগ্রামী জননেতা জনাব তারেক রহমান, জনাব তারেক রহমান।
আমরা দীর্ঘক্ষণ ধরে যার বক্তব্য শোনার জন্যে, যাকে এক পলক দেখার জন্যে এই সমাবেশে উপস্থিত হয়েছি, বাংলাদেশের আগামী দিনের বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, আমার সামনে উপস্থিত কুমিল্লা এবং চাঁদপুরের বিভিন্ন জায়গা থেকে আগত প্রিয় ভাই ও বোনেরা, উপস্থিত মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
জনসভার সম্মানিত সভাপতি, আমার সামনে উপস্থিত কুমিল্লায়।
আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আচ্ছা, এই যে আমরা আজকে এখানে সকলে এত রাত্রে, বোধহয় প্রায় এগারোটা বাজে এখন, তারপরে এখানে লক্ষ মানুষ এখানে একত্রিত হয়েছেন, এর একটি কারণ আছে। এই কারণটি শীতের রাত, শীতও পড়েছে একটু, আমি সংক্ষেপে শেষ করে দিব। কি সেই কারণ? আপনাদের এখানে অনেক মুরব্বী উপস্থিত আছেন, আপনারা যারা তরুণ যুবক উপস্থিত আছেন, মধ্যবয়সী এরকম মানুষ বহু উপস্থিত আছেন, আপনাদের সকলেরই জানা আছে, মা বোনরা এখানে উপস্থিত আছেন, আপনাদের সকলের কম বেশি ধারণা এবং জানা আছে যে উনিশশো একাত্তর সালে, আচ্ছা ও ওনাকে একটু সরতে হবে, ঠিক আছে, এখন ঠিক আছে, ওকে। উনিশশো না না স্লোগান বন্ধ করতে হবে, নাহলে তো কথা বলা যাবে না। উনিশশো একাত্তর সালে এই দেশের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছিলেন। উনিশশো একাত্তর সাল ছিল আমাদের স্বাধীনতা অর্জনের যুদ্ধ। আর আমার সামনে এখানে তিনজন জুলাই যোদ্ধা বসে আছে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এরকম তিনজন সহ আরো শত শত বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলেরই আরো চারশো উনিশ জন মানুষ শহীদ হয়েছেন। শুধু শহীদই হয়েছে বিএনপির ছাত্রদল, বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক সহ আমাদের নেতাকর্মীরা। এর বাইরে এর বাইরে আরো প্রায় হাজারের উপরে মানুষ আছে যাদেরকে হত্যা করা হয়েছিল সেদিন। কাজেই একাত্তর সালে আমরা যেই স্বাধীনতা যুদ্ধ করে আমরা যেই স্বাধীনতা অর্জন করেছিলাম, দুই হাজার চব্বিশ সালে এই জুলাই যোদ্ধারা আমাদের স্বাধীনতাকে রক্ষা করেছে। এখন প্রিয় ভাই বোনেরা, এই স্বাধীনতাকে রক্ষা করার পরে এর তো একটা অর্থ থাকতে হবে, তাই না? অর্থ থাকতে হবে। আজকে এটা তো নির্বাচনী জনসভা। সাধারণত আমরা কি জানি বা কি দেখেছি যে নির্বাচনী জনসভায় যেই দল সভা করে সেই দল অন্য রাজনৈতিক বা প্রতিপক্ষ সম্পর্কে সেই দল বিভিন্ন রকম সমালোচনা করে, তাই তো নাকি? আচ্ছা, এখন আমরাও সমালোচনা করতে পারি। আমিও এখানে অন্য যেই রাজনৈতিক দল আছে যারা আমাদের সাথে নির্বাচন করছে, আমিও তাদের সমালোচনা করতে পারি। কিন্তু সুমন আপনি বসেন, আপনি have a seat. কিন্তু আমরা সমালোচনা যদি করি তাতে কি আপনাদের পেট ভরবে?
পেট ভরবে আপনাদের? পেট ভরবে না। কি ভাই, সমালোচনা করলে পেট ভরবে আপনাদের? পেট ভরবে না। বিএনপি অতীতে কয়েকবার দেশ পরিচালনা করেছে। বিএনপি যখন দেশ পরিচালনা করেছে তখন বিএনপি নারীদের শিক্ষা ব্যবস্থা ফ্রি করেছে, স্কুল থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত নারীদের শিক্ষা ব্যবস্থা ফ্রি করেছে। বিএনপি যখন দেশ পরিচালনা করেছে, কৃষকদের ঋণ পাঁচ হাজার টাকা কৃষক ঋণ, পুরা ঋণ এবং দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণের সুদ মওকুফ করেছে। এরকম আরো অনেক কাজ করেছে বিএনপি। আপনাদের কম বেশি এই এলাকায় হয়েছে। এই এলাকায় মানুষের অনেক সমস্যা আছে। আপনাদের বিভিন্ন এনায়েত সরো সুমন, আপনাকে সরতে হবে, they want to see me. এরকম মানুষের এলাকার অনেক সমস্যা আছে। আপনাদের রাস্তাঘাটগুলো খারাপ হয়েছে, আপনাদের চিকিৎসা ব্যবস্থার অভাব আছে, আপনাদের বাচ্চাদের শিক্ষা ব্যবস্থার সমস্যা আছে। এরকম সমস্যা আছে না? আচ্ছা, তো আমরা যেহেতু বিএনপি দেশ পরিচালনা করেছে, সেই জন্য বিএনপির অভিজ্ঞতা আছে কিভাবে দেশকে ধীরে ধীরে উন্নতির দিকে এগিয়ে নেওয়া যায়। বিএনপির অভিজ্ঞতা আছে যে কিভাবে দেশের নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, কিভাবে নারীদেরকে স্বাবলম্বী করা যায়। বিএনপির অভিজ্ঞতা আছে কিভাবে মানুষের জীবনযাত্রা নিরাপদ রাখা যায়। বিএনপির অভিজ্ঞতা আছে কিভাবে দুর্নীতির লাগাম টেনে ধরতে হয়। বিএনপির অভিজ্ঞতা আছে কিভাবে ছাত্রদের বা যারা তরুণ যুবক তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হয়। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি এরকম কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই, শুনবেন? আমার কয়েকটি পরিকল্পনার কথা, যেই পরিকল্পনাগুলো